পেট্রাবুল থানায় এসে উপযুক্ত নথি দিয়ে মাকে ফিরিয়ে নিয়ে গেল মামা কৃষ্ণকুমার কুমার রাম পুলিশ ও পরিবার সূত্রে জানা গিয়েছে ভবঘুরে যুবকের নাম সঞ্জয় কুমার বাড়ি ঝাড়খণ্ড রাজ্যে তার বাবা বহু বছর ধরে নিখোঁজ মা দিদি বোনের সংসারে থাকতো সঞ্জয় মামা জানিয়েছেন ওর একটু মানসিক সমস্যা রয়েছে দোকানে কাজ করত তিনি বছর আগেই হঠাৎ করে নিখোঁজ হয়ে যায় খোঁজে না পেয়ে থানাতে নিখোঁজের লিখিত জানিয়েছিলাম তুমি নিখোঁজ হয় আগে সঞ্জয় বরাবর বলতো কলকাতায় যাব। তিন বছর হয়েছে আমরা হাল ছেড়ে দিয়েছিলাম পেট্রাবল থানা এলাকার কিছু ক্লাবের ছেলে হ্যাম সহযোগিতায় আমরা আমাদের ছেলেকে ফিরে পেলাম পেট্রাবুল থানার মাধ্যমে আজ বাড়ি ফিরিয়ে নিয়ে যাচ্ছি খুব ভালো লাগছে ক্লাবের ছেলেরাও পুলিশ উদ্যোগ না নিলে আমি আমার ভাগ্নেকে হয়তো আর ফিরে পেতাম না दो तीन दो हजार इक्कीस को ये दिमागी हालत खराब होने कारण घर से निकला दो तीन दो को और हम जाके उसी क्षेत्र के डोंडा थाना में मार्च 2021 को इक्कीस एफ आई आर दर्ज कराए और उसके बाद पेपर में भी छपवाए इसका उसके बाद फिर अपने स्तर से बुंडू रोड टाटा रोड इधर उधर बहुत खोजबीन किए और उसके साथ साथ फिर रिम्स में भी लावारिस लाश होने का कारण पता चलने पर हम करीब बीस पच्चीस बार वहाँ डेड बॉडी के चेक किए थे जाके कि कहीं अगर वही ना हो जाएगा ये बराबर कहता था कि हम कलकत्ता जाएंगे कलकत्ता जाएंगे और यही दिमाग में था कि ये बोलता था कलकत्ता जाने के लेकिन पता नहीं कहाँ गया नहीं गया अपने स्तर से बहुत कोच बिन की बाद में फिर देखिए शनिवार को पता चला कल शनिवार को नौ बजे की इस तरह से हम हम अति रेडियो के माध्यम से तो आज हम लोग अभी है जी अभी यहाँ पेट्रापोल थाना में कार्रवाई के लिए आए है मेरा भगना का नाम क्या है, है संजय कुमार राउत उम्र अभी थर्टी फोर हो रहा है तो भाई हाँ, दो बहन और एक भाई है माँ है ये बहन उसके बाद सेकंड में ये थे। आनंद हो फिर जाता पता मुझे सिर्फ अढ़ाई साल याद आ रहा है क्या, हुआ, क्या, हुआ, क्या हुआ, नहीं हुआ वो हाँ वो मामा जी है। अच्छा लग रहा है मैं तो जा रहा था खुद पैदल मगर फिर बीच पे रुक गया इनके मंदिर देखो भगवान पैर हाथ दिए किसी तरह तो कुछ दिन रुकते हुए चला जाते ये तो उनके देन है हम लोग कुछ नहीं है आप तो, तो जाने नहीं सर ऐसा नहीं करेगा जी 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 सर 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 क्यों कर

চার পাঁচ দিন আগে ওনাকে দেখতে পাই আমাদের ক্লাবের একটা সংলগ্ন মন্দির আছে মন্দিরে শুয়ে থাকতে দেখতে পাই তো আমরা হঠাৎ করে গত পরশু দিন রাত্রেবেলায় সন্ধ্যা বেলায় ওকে আমি পাশে গিয়ে জিজ্ঞাসা করি যে হিন্দিতে যে তোমার নাম কি ও তখন দেখি উত্তর দিচ্ছে সঠিক তখন আমার পরপর আমি বলছি তোমার বাড়ি কোথায় হিন্দিতেই সব জিজ্ঞাসা করি তখন ও পরপর বেশ ভালোই উত্তর দিচ্ছে তখন আমি আমাদের পেট্রোল থানার ওসি সাহেব বাবুকে ফোন করি যে স্যার এই ঘটনা আজকে চার পাঁচ দিন এখানে একজন আছে ভবপুরে ওকে জিজ্ঞাসা যা করছে উত্তর দিচ্ছে তখন উৎপালবাবু আমাকে বললো যে তুমি একটু হাম রেডিওর সঙ্গে যোগাযোগ করো তখন আমরা হাম রেডিওর যিনি আমাদের অমৃতেশ দা আছে অমরেশ দা অমরেেশ দাকে ফোন করি অমৃত দাকে ফোন করার পরে অমরেশ দা ওনার ফটো এবং ভিডিওটা দিতে বলে দেওয়ার পরে কাল পরশু দিন ওটা রাত আটটার সময় দিই কাল সকাল এগারোটার দিকে ওর বাড়ির লোকের সঙ্গে কন্টাক্ট করে ওর আধার কার্ড আই আধার কার্ডটা সবার হোয়াটসঅ্যাপে দেয় এবং বলে তোমরা ওকে হ্যাঁ এবং সঠিক ঠিকানাটা পাওয়া যায় আজকে আজকে পরিবার নিতে এসছে হ্যাঁ ওর মামা এসছে এবং ওর একটা দাদা এসছে আমরা খুব খুশি আমরা নরিপু হঠাৎ সঙ্গে পক্ষ থেকে খুবই খুশি আমাদের প্রধান সাহেব এক্স প্রধান সাহেব আমাদের প্রসেনজিৎ ঘোষের সঙ্গে যোগাযোগ করে আমরা